নমস্কার, আমি তাপসী। তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবার একটি সম্পূর্ণ নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুড়ি ঘন্ট, দেশি কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আপনারা হয়তো বাড়িতে সকলেই মুড়ি ঘন্ট বানিয়ে খান, তবে আমি কিভাবে মুড়ি ঘন্ট বানাই সেটাই আপনাদের দেখাবো। তো চলুন, এখানে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ গোবিন্দভোগ চাল। এই গোবিন্দভোগ চালটাকে দু একবার জলে ধুয়ে নেব, তারপর আধা ঘন্টার জন্য জল দিয়ে ঢাকা দিয়ে মানে রেখে দেব। তো এবার চালটাকে প্রথমে ধুয়ে নিই। তবে আপনাদের অনুরোধ জানাচ্ছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। চালটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে রেখে দেব আধা ঘন্টার জন্য। তাহলে কিন্তু চালটা রান্না করার সময় একদম ভেঙে যাবে না। এবার মুড়ি ঘন্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি মাছের মাথা, যেটা সব থেকে বেশি প্রয়োজন। মাছের মাথাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। এখানে এক চামচ মতো নুন দিয়েছি আর এক চামচ দিয়ে দিলাম হলুদ। ভালো করে এটাকে মাখিয়ে নেব, তারপরে পনেরো মিনিটের জন্য এটা রেখেও দেব ঢাকা দিয়ে। তো দেখুন ভালো করে এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এখানে আমি কানকোগুলো ফেলে দিয়েছি, তবে আপনারা চাইলে সেটা নিতেও পারেন। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা প্রথম থেকেই আমি একটু বেশিই দিয়ে দেব। এই তেলে আমি মাছটা ভেজে নেব আর এই তেলে আলুটা ভেজে আমি এটাতে রান্নাও করে নেব, তাই প্রথমে একটু বেশি দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো ভাজার সময় খুব সাবধানে ভাজবেন, কারণ অনেক সময় তেল ছিটকে আসে। তা আপনার প্রয়োজনে কিন্তু এটাকে ঢাকা দিয়েও ভাজতে পারেন, তাহলে কিন্তু আর তেল ছিটকে আসার কোনো ভয় নেই। এবার মিডিয়াম আঁচে কিন্তু মাছের মাথাটাকে ভেজে নেব। খুব জোর আঁচে ভাজলে কিন্তু ওপরটা ভাজা হয়ে যাবে আর মাছের মাথার ভেতরগুলো কিন্তু কাঁচাই থেকে যাবে। তাই এপিট ওপিট করে কিন্তু সময় নিয়ে মাছের মাথাটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি একটু ঢাকা দিলাম, ঢাকা দিয়ে দিয়ে কিন্তু ভেজে নেব। দেখুন মাছের মাথাটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে মাছের মাথাগুলোকে আমি উঠিয়েও নেব। তো একটা পাত্রের মধ্যে আমি মাছের মাথাগুলোকে উঠিয়ে নিলাম। আর এই মুড়িঘণ্ট বানানোর সময় সব থেকে যেটা বড় ভুল করেছিলাম, প্রথমে এই মশলাটাকে আমি ভেজে নিয়েছিলাম না। যাই হোক, মাছ ভাজার তেলটাকে আমি সরিয়ে রেখে এবারে এই মশলাটা করে নেব, যেটা এই মুড়িঘণ্টর জন্য সব থেকে বেশি প্রয়োজন। কারণ এই মশলাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু মুড়িঘণ্টের টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এখানে নিয়েছি একটা তেজপাতা, চারটে শুকনো লঙ্কা, দুটো এলাচ, পাঁচটা লং, একটু দারুচিনি, এক চামচ জিরে, এক চামচ ধনে। প্রথমে আমি লঙ্কা আর এখানে তেজপাতা আর কাঠ মশলাগুলো একটুখানি ভেজে নিলাম, এগুলো একটু সময় লাগে। তারপরে এবার দিয়ে দিলাম এক চামচ জিরে আর এক চামচ ধনে। এটাকে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে কিন্তু একসঙ্গে মিশিয়ে দেব। খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এখানে মাছের মাথা ভেজে নেওয়া মানে তেল সমেত কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলুগুলো। এখানে আমি ছোট সাইজের দুটো আলু নিয়েছি। আলুগুলো কিন্তু আমি ঢাকা দিয়ে ভেজে নেব নুন হলুদ ছাড়াই, ওই ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধও করে নেব। দেখুন আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, যেহেতু এখানে হলুদ দিইনি তাই কালারটা অত সুন্দর করে বোঝা যাচ্ছে না। এবার আলুটা একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব। দেখুন তেলটা কিন্তু আমি প্রথমে একটু বেশি দিয়েছি, এখানে কিন্তু আর তেলের একদমই প্রয়োজন নেই। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি আমি, আর এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাই কিন্তু মিডিয়াম আছে, একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কিন্তু এখানে ভেজে নেব। এখানে আদা রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর কোনো কাঁচা গন্ধ আর নেই। এইবার এখানে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। খুব একটা বেশি হলুদের এখানে প্রয়োজন নেই, যেহেতু মাছের মাথার মধ্যেও দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচে একটু কম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর আঁচটা কিন্তু একদম লোতেই রয়েছে, আর মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য এখানে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি জল। এবার ভালো করে একটুখানি মশলাটাকে কষিয়ে নেব। তবে এখানে লঙ্কাটা যে যেমন ঝাল খেতে ভালোবাসেন সে সেই রকম দেবেন। একটা টমেটো লম্বা করে কেটে নেওয়া, আর এখানে দিয়ে দিলাম আমি তিনটে কাঁচা লঙ্কা। তবে আপনারা কিন্তু আপনাদের ঝাল মতো এখানে লঙ্কা দেবেন। এবার টমেটোরও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত টমেটোটাকে আমি ভেজে নেব। তাই একদম আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি দুই তিন মিনিটের জন্য। দুই তিন মিনিট পর দেখুন টমেটোটা কিন্তু সুন্দরভাবে মানে ভাজাও হয়ে গেছে আর এর গন্ধটাও কিন্তু চলে গেছে। এবার একটুখানি এটাকে আবার নাড়াচাড়া করে নিলাম, আর দেখুন তেলটা একদম ছেড়ে এসেছে। এবার যে চালটা আমি আগেই মানে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে নেওয়ার পর, সেটা জলটা ঝরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। এই চালটাকে নিয়ে মশলার সঙ্গে মিনিট দুয়েক পর্যন্ত কিন্তু একদম কম আঁচে আমি কষিয়ে নেব। এইরকমভাবে চালটাকে ভেজে নিয়েও করা যায়, তবে মশলার সঙ্গে চালটা কষিয়ে নিয়ে করলে এর টেস্ট কিন্তু অনেক গুণ বেশি হয়। যারা এইরকমভাবে একবারও মুড়ি ঘন্ট বানিয়ে মানে এখনও খাননি, অবশ্যই এরকমভাবে চালটাকে কষিয়ে নিয়ে মুড়ি ঘন্টটা বানাবেন, এর টেস্ট কিন্তু অনেক গুণ বেশি।
তো এখানে মিনিট দুয়েক মতো চালটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে এবার চালটাকে আমি মিশিয়ে নিচ্ছি। আর তারপরে যে মাছটাকে মাছের মাথাটাকে আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এবার দিয়ে দেব। তবে মাছের মাথাটা কিন্তু আপনারা আগে ভেঙে নিয়েও দিতে পারেন, আমি কিন্তু এই কড়াইয়ের মধ্যে মাছের মাথাটাকে ভেঙে নেব। তো ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিই আর এক মিনিট মতো একটুখানি কষিয়েও নিই, তারপরে মাছের মাথাটাকে আমি ভেঙে দেব। এবার একটা চামচ আদা নিয়েছি। এবার মাছের মাথাটা যেহেতু নাড়াচাড়া করতে একটু কম নরম হয়ে গেছে, এবার টুকরো করে ভেঙে দেব। তবে আগে থেকে ভেঙে নিলে একটু সুবিধাই হয়। দেখুন আমি কিন্তু এখানে টুকরো টুকরো করে এগুলোকে ভেঙে দিচ্ছি। অসম্ভব ভালো লাগে এরকমভাবে কিন্তু এই মুড়ি ঘন্ট খেতে। কে কে মুড়ি ঘন্ট খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যেহেতু আমিও কিন্তু মুড়ি ঘন্ট খেতে নিজেও খুব ভালোবাসি। এবার সুন্দর করে এখানে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, ওই মোটামুটি তিন মিনিট মতো। এবার যেহেতু এই ওয়ান থার্ড কাপ আমি দিয়েছিলাম চাল, তাই এখানে দিয়ে দেবো আমি দুবার ওয়ান থার্ড কাপ করে জল। কারণ চাল যতটা সমান দিতে হবে তার ডবল এখানে দিতে হবে কিন্তু জল। আর অবশ্যই উষ্ণ গরম জলটা দেবেন, আমি এখানে উষ্ণ গরম জলই দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর এটাকে মিনিট পাঁচ সাতেকের জন্য, মানে মিনিট সাতেকের জন্য এটাকে প্রথমে আমি ঢাকা দিয়ে দেব। তো ঢাকা দিয়ে দিলাম সাত মিনিটের জন্য। আর সাত মিনিট পর দেখুন অনেকটাই কিন্তু জলটা টেনে গেছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। যেহেতু মাছের মাথার মধ্যেও নুন দিয়েছিলাম তাই প্রথমে দিয়েছিলাম না। আর স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। অবশ্যই কিন্তু চিনিটা আগে দেবেন না, ঠিক এই সময় দেবেন। আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম এবার সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। আর এই মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু মুড়ি ঘন্টের একটা দারুণ ফ্লেভার বেরিয়ে আসে। দেড় চামচ মতো এখানে আমি গুঁড়ো মশলা প্রথমে ব্যবহার করলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও মিনিট পাঁচেকের জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। তবে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। এখানে দেখুন আবারও আমি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম আর একদম এখন কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিলাম অল্প একটুখানি গরম মশলা গুঁড়ো, আর যে ভাজা মশলাটা করেছিলাম সেটাও আবারও দিয়ে দিলাম এক চামচ, আর এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। ব্যাস একদম মুড়ি ঘন্ট কিন্তু কমপ্লিট। এবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে রেখে দেবো আবারও পাঁচ সাত মিনিটের জন্য। একদম ঝরঝরে হয়ে যাবে। তবে যারা একটু মাখো মাখো খেতে ভালোবাসেন তারা কিন্তু প্রয়োজনে আরও একটুখানি উষ্ণ জল ব্যবহার করতে পারেন।
তাহলে কিন্তু আপনাদের সেই মাখো মাখো ব্যাপারটা হবে। আর এটা কিন্তু আমি একটু ঝরঝরে করেছি। দেখুন একদম চালটা কিন্তু একটাও ভেঙে যায়নি, সুন্দর আছে। আরও সময় থাকলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে, যেহেতু আমি পাঁচ মিনিট পরেই দেখালাম। দেখুন ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। চলুন এবার একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়েও নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, আর ভাতগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, প্রত্যেকটা কিন্তু একটা মানে একদম লম্বা লম্বাই রয়েছে। দেখুন এখানে কিন্তু আমার আজকে মুড়ি ঘন্ট একদম কমপ্লিট। ভীষণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, গোটা ঘর একদম যেন ম ম করছে এই মুড়ি ঘন্টের সুগন্ধে। তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে অবশ্যই জানাবেন এই মুড়ি ঘন্টের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে আপনারাও বাড়িতে বানিয়ে আমাকে সেটাও জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই ছিল, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।